আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের একটি প্রজেক্টে নিয়ে এসেছি, যেটি হচ্ছে আখ থেকে কিভাবে গুড় হয় সেটি দেখানোর জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত এখানে এসে আমি এই মাড়াই প্রক্রিয়াটি আপনাদের দেখাতে পারিনি। তো চিন্তা ভাবনা করলাম যে যে ক্ষেত থেকে বা যে আখ থেকে আখের রস নিঃসরণ করে গুড় তৈরি করা হয়, সেই ক্ষেত বা আখগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। কম সাইজের এই প্রজেক্টে হয়। পরবর্তী এদের সাথে যোগাযোগ করে আমি চেষ্টা করব আপনাদের দেখানোর জন্য যে কিভাবে এর থেকে রস নিঃসরণ করা হয় এবং সেটা থেকে গুড় তৈরি করা হয়। এর জন্য অবশ্য একটি চুলা এবং মাড়াই করার যন্ত্র ব্যবহার করা হয়। আজকে আমি সেগুলো হয়তো আপনাদের প্রক্রিয়া অংশটুকু দেখাতে পারবো না, কিন্তু যে জিনিসগুলো ব্যবহার করা হয় সেগুলো দেখানোর একটা চেষ্টা করব। এখানে বিশাল বিশাল ক্ষেত, আপনার কয়েকশো একর জমির উপরে এরকম আখ ক্ষেতের আছে এবং এগুলো কাটা বাছাই বিভিন্ন পদ্ধতি অবলম্বন করার পরে এগুলো গুড়ের জন্য তৈরি হবে। তো আমরা এখন যেখানে যে মেশিন দ্বারা এই আখ মাড়াই করা হবে বা রস নিঃসরণ করা হয় এবং যে চুলায় এগুলো জাল দেওয়া হয় সেখানে আপনাদের নিয়ে যাব। আমরা এরকম একটি আখের ক্ষেতের পাশ দিয়ে যাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে এই চুলায় সাধারণত আখের রস, এই চুলায় আখের রস জাল দেওয়া হবে এবং এর জন্য এই আখের ছোবড়াই কিন্তু উৎকৃষ্ট লাকড়ি হিসেবে ব্যবহার হবে। এবং এই যে আখগুলো মাড়াই করা হয়েছে এগুলোকে রোদ্রে শুকিয়ে লাকড়ি তৈরি করা হচ্ছে এবং স্তূপ আকারে রাখা হয়েছে এই ক্ষেতের পাশেই। এরকম বিশাল এরিয়া জুড়ে এই ক্ষেত। এবং এই দেখতে পাচ্ছেন যে এই মূলত এইটা হচ্ছে মাড়াই যন্ত্র। একটা সময় এই মাড়াই যন্ত্রটি গরু দিয়ে ঘোরানো হতো। আধুনিক ছোঁয়ার কারণে এখন এই মেশিনের সাহায্যে এই মেশিনটি ঘোরানো হয় এবং রস নিঃসরণ করা হয়। এই যে এর বিপরীত অংশ দিয়ে আখ প্রবেশ করানো হয় এবং এইখান দিয়ে রস নিঃসরণ হয়ে পড়ে এবং সেই রস ওই চুলার উপরে তাফাল বা জাল দেওয়ার পাত্র, এই পাত্রে ব্যবহার করা হয় বা জাল দেওয়া হয়। আমরা এখন আপনাদের সেরকম একটি তাফালের কাছে নিয়ে যাব। এই হচ্ছে বিশালাকার তাফাল। এখানে প্রায় 80 থেকে 100-150 লিটার রস সংগ্রহ করা হয় এবং এইটি ওই চুলার উপরে দিয়ে জাল দিয়ে একটা সময় গুড় তৈরি করে নিয়ে আসা হয়। আজকে যেহেতু এখানে মাড়াই স্টোভ আছে এবং এই যে তাফাল, এটি আগে মেরামত করা হচ্ছে, মেরামতের পরে আবার চালু হবে। তখন আপনাদের আমি এই প্রক্রিয়াটি দেখানোর জন্য আবার নিয়ে আসব। আজ এখানেই। আমার এরকম বেশি বেশি ব্লগ ভিডিও দেখার জন্য আমাকে সাপোর্ট দিবেন। যারা পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। এই প্রত্যাশায় আজ এখানে রাখছি। আল্লাহ হাফেজ।